আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে বিভিন্ন পদে আবেদন করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আপনার এসএসসি, এইচএসসি এবং অনার্স ডিগ্রি পাশ হলে আপনি বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি এবং জনপ্রিয় চাকরি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ, পদের নাম ডেসপাস রাইডার। এই পদে দশজন জনবল নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমানের সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানা থাকতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর চার, পদের নাম গাড়ি চালক, বাড়ি লাইসেন্স পনেরোতম গ্রেড এবং হালকা লাইসেন্সের ষোলোতম গ্রেডের বেতন প্রদান করা হবে, যেখানে পদসংখ্যা হলো বারো। তবে বাড়ি লাইসেন্স প্রাপ্ত প্রার্থীর জন্য বেতন প্রদান করা হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। হালকা লাইসেন্স প্রাপ্ত প্রার্থীর জন্য বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। হালকা বা ভারী গাড়ি চালানোর ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর তিন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হলো সাতাশ, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, পদের নাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হলো পনেরো, বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর এক, পদের নাম হিসাব রক্ষক, পদসংখ্যা হলো বাইশ, বেতন প্রদান করা হবে বারো হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে।
তবে অবশ্যই কম্পিউটারে এম এস অফিসের দক্ষতা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আপনার আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে তা এখন জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সেক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ D N C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সবচেয়ে মজার ব্যাপার হলো সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে, যেখানে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন সকল প্রার্থী, বাংলাদেশের সকল জেলার প্রার্থীদের। তো আপনারা সকলে অবগত আছেন যে চাকরির প্রবেশ সীমা বৃদ্ধি করে বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে। সেক্ষেত্রে সকল সরকারি চাকরিতে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই সার্কুলারের প্রার্থীর বয়স হিসাব করতে হবে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাকরি এগুলা। তো আপনারা যারা যে পদে আবেদন করবেন সেই পদে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই সার্কুলারটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। পূর্বে একবার এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। তবে পূর্বে যারা এই সার্কুলারে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা নতুন প্রার্থী আছেন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।